চাঁপাইনবাবগঞ্জে পৌর মহিলা দলের কর্মী সভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর মহিলা দল ২ নং ওয়ার্ড চাঁপাইনবাবগঞ্জের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল ৫টায় হুজুরাপুর এলাকায় এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব গোলাম জাকারিয়া, আহ্বায়ক, জেলা বিএনপি চাঁপাইনবাবগঞ্জ।
৭৮ সালে গঠন হওয়ার পরে এবার অত্যন্ত চ্যালেঞ্জিং এই দলের আসলে গঠনকে প্রতিটি আপনারা জানেন বেগম খালেদা জিয়া এদেশে বিধবা ভাতা, এদেশে গঠন দরকার।
বিশেষ অতিথি ছিলেন শ্রী ধনঞ্জয় চ্যাটার্জি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ শাখা। সভায় সভাপতিত্ব করেন মোসাম্মদ দিলশাদ বেগম মিমি, সিনিয়র সহ সভাপতি, জেলা মহিলা দল চাঁপাইনবাবগঞ্জ শাখা এবং সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ আব্দুস সালাম, সদস্য, চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি।
দায়িত্ব নিয়ে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদীকে দলকে উজ্জীবিত করার লক্ষ্য। আপনারা
বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মহিলা দলের নেতাকর্মীদের আরও সংগঠিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করতে হবে। কর্মী সভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত থেকে দলের কার্যক্রমে নতুন উদ্দীপনা সঞ্চার করেন।
প্রত্যেকটা গ্রামে সংগঠন দরকার এবং আপনারা আমি আশা করি আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা সুন্দর করে আপনারা সংগঠনটাকে গড়ে তুলবেন এবং এই সংগঠন দিয়েই আমরা এই চাঁপাইনবাবগঞ্জ ২ নম্বর ওয়ার্ডের আমরা যেন সমস্ত কার্যক্রম আমরা পরিচালনা করতে পারি এবং এই ব্যাপারে আপনারা সক্রিয় হবেন, সংগঠনকে আরো শক্তিশালী করবেন। এই জন্য আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা সকলকে আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে একটা সুন্দর কমিটি যেন অবিলম্বে যে বসে নেতৃবৃন্দ আছে, যে নিজাম আছে, এই যে আলম ভাই আছে, সালাম আছে সহ এই যে আমাদের সভাপতি সভানেত্রী আছেন, ওনারা মিলে আপনাদের একটা সুন্দর যে কমিটিটা পরিচালনা করতে পারবে সেভাবে একটা কমিটি গঠন করে দেওয়ার আমি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।